হিন্দু না মুসলমান? মুসলমান। কয়জন তোমরা? একজন। আচ্ছা, তুমি পুরুষ না মহিলা? হ্যাঁ,
মহিলা।
বড় করে কও।
মহিলা।
মহিলা। আচ্ছা, তোমারে কেউ ফাটাইছে না নিজের থেকে আইছো? বয়স কত?
পনেরো।
বয়স পনেরো বছর। তো তো বয়স কম। তোমার নাম কিটা?
লিমা।
হ্যাঁ,
লিমা।
লিমা। তোমারে কেউ ফাটাইছে না নিজের থেকে আইছো?
আঠাইশে।
হ্যাঁ,
আঠাইশে।
ফাটাইছে। কতদিন আগে ফাটাইছে?
তিন বছর আগে।
তিন বছর আগে। কিতা দি ফাটাইছে? কিতা করি ফাটাইছে?
তাবিজ দি।
তাবিজ। কয়টা
তো জানি না।
তাবিজ? ইতা কোনানো জানো না। আগে তুমি কোন জায়গাত আসলাই?
তো যেন থাকতাম, যেবার খাইতাম কতবার আটতাম।
তোমার স্থান নাইনি? আগে কোনানো আসলাই? তোমার আব্বা আম্মা আসেননি?
না, মারিছে।
ভাই বোন আসেননি?
ওটা মারছে।
কোনটায় মারছই?
ওটা।
ওটায় মারছই। আচ্ছা, তো তুমি তিন বছর থাকি এখানে, মানে তোমার কিতার লাগি ফাটাইছে তিন বছর থাকি?
কষ্ট দিতে পারি।
কষ্ট দিত করি কে ফাটাইছে
হুম। তা কইতাম পারি না।
কইতে পারো না। তুমি এই পর্যন্ত আইয়া কিতা কিতা কষ্ট দিলাই?
মাথাত কষ্ট দিয়ার,
আর
বুকুত কষ্ট দিয়ার, পাও কষ্ট দিয়ার, সব জায়গাত কষ্ট দিয়ার।
হুম হুম কিতা করাই তুমি?
তো জ্বালা যন্ত্রণা দিয়া, জ্বালা যন্ত্রণা দিয়া।
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা দিরাই।
হুম।
আচ্ছা, তুমি মুসলমান, তারপরে মেয়ে জিন, বয়স পনেরো বছর।
হুম।
তুমি যে এই মাথাত বেদনা দিরায়, পাও বেদনা দিরায়, জ্বালা যন্ত্রণা দিরায়, এটা ঠিক করাইনি?
আমারও দিয়া দিছেন তো কিতা করতাম?
হ্যাঁ,
আমারও দিয়া দিছেন তো আমি কিতা করতাম?
দিয়া দিছই।
ও।
আচ্ছা, তো তুমি কি তা শরীরও সব সময় তখনই না বাইর হয়ে যাও কোনো সময়?
এই চারি পাঁচ দিন থেকে শরীর আছে।
চার পাঁচ দিন থেকে শরীরও আসো।
হুম।
আর এমনি বাড়া থাকলে কোনো থাকো?
এমনি আটাউটি করি আবার গাছ গেল।
হ্যাঁ,
আটাউটি করি আবার থাকি।
আটা উঠি করো আর থাকো।
হুম।
আর চার পাঁচ দিন থেকে শরীরও আসো।
হুম।
আচ্ছা, তোমার খেয়ে দিছে তা কইতে পারো না নি?
না।
না। আচ্ছা, তো তোমার খেয়ে খেয়ে আসলা আগে?
ভাই বোন আসলে তিন চারজন মারি লিছে।
খেয়ে মারছে?
ওটা।
তারা এখানে মারলা, তারা কিতা দোষ করছই?
অত তারা সাতাইশ
তারা সাতাইশনের কারণে তারারে মারিলিছই, এখন তুমি সাতাইরাই, তোমার লগর আর কেউ নাইনি, তোমার ভাই বোন আর কেউ নাইনি, মারিলিছইন, সাতাইশন করে মারিলিছইন, এর বাদেও তুমি আই আবার সাতাইরা এখানে।
মারি দিছেন। আমার ও আমার মা না, আমার বোন মারি দিছেন। আমার বোন তো কষ্ট।
তোমার বোনিন তোর কষ্ট, তোমার বোনিন কই?
ও মারি দিছেন।
তোমার রিলেশন বুঝছি, এখন বোনিন কই কুনানো কইতে পারো না।
কইতাম পারি না।
তুমি কান ডরাইলাই না যে তুমি তুমি আইলো তোমারে মারিলি বাজে,
না।
এখান ডরাইছো না নি?
না।
আইরে শিশু বাচ্চা, হ্যাঁ
একবার ছাড় দেওয়া হয়েছে হুজুর, একবার ছাড় দিছিল ছোট থেকে।
কারে এরে নি কি খেয়ে ছাড় দিছ?
আরেক হুজুর।
আরে হুজুরে তোমার একবার ছাড়ি দিছিলানি? হ্যাঁ আগে আগে একবার ছাড়ি দিছিলানি? হ্যাঁ আচ্ছা বুঝছি। بسم الله الرحمن الرحيم. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. فكبكبوا فيها هم الغاوون وجنود إبليس أجمعون. كلما أرادوا أن يخرجوا منها من غم أعيدوا فيها وذوقوا عذاب الحريق. يريدون أن يخرجوا من النار ما هم بخارجين منها ولهم عذاب مقيم. فسيكفيكهم الله وهو السميع العليم. إن بطش ربك لشديد الله محيط بالكافرين. إنهم يكيدون كيدا وأكيد كيدا. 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 بسم الله الله أكبر. বেজাইও না, বেজাইও না, বানাইতো। الملائكة يضربون وجوههم وأدبارهم والملائكة يضربون وجوههم وأدبارهم والملائكة يضربون وجوههم وأدبارهم والملائكة يضربون وجوههم وأدبارهم. لهم عذاب لهم عذاب لهم عذاب لهم عذاب لهم عذاب ولهم عذاب أليم لهم عذاب أليم لهم عذاب أليم لهم عذاب أليم ولهم عذاب أليم لهم عذاب أليم لهم عذاب أليم لهم عذاب أليم. হ্যাঁ তোমারও লাগে
মারাই তো মারা কইতাম যে খানো মারা।
আইওয়া ওইটা না কোনারও লাগে হোক। আমার বডির কোন জায়গা?
সারা শরীর
সারা শরীর। শরীরের এক মাথা থেকে আমি বেরিয়ে বেরিয়ে যাই, তুইলা ধরি পাও তাকে পাও তাকে বেরিয়ে বেরিয়ে মাথা পর্যন্ত তুলি, বুঝছো নি? কিছু হেদা দেই না, হেদা দিলে তো
কত মায়ের খাইছি তার বাদেও গেছি না।
হ্যাঁ কত মায়ের খাইছো এর পরেও গেছো না, কারণ কি? তা রেজিল রেজিল না সাড়াল?
রেজি।
রেজিল। হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। মুনাফিক? হামে মুসলমান, হামে মুনাফিক। হ্যাঁ, হামে মুনাফিক, হামে মুনাফিক, মুনাফিক না, পাক্কা মুসলমান।
আমরা এমনি আইনি, আমরা এমনি আইনি।
কেনে
দাঁড়াইয়া দেওয়ার তো আইছে, নাইলে আইলাম মনে নি।
কে লাগাই দিছে
জানি না,
জানো না? কেনে লাগাই দিছে কি গিয়ে এখান জানো না? খাল লগে লাগাই দিল এখান জানো কিলা? লাগাই দিছে সেইখান জানো না, খাল লগে লাগাই দিল সেইখান জানো কিলা?
আমরা জানি।
কিলা জানো?
আমার বোন ইন্তরে টুকাই টুকাই আইছে। আমি
বই ভিতরে টুকাই টুকাই আইছো, বুঝা যার মেজে টিলা বাজারও বই নাড়ি গেছে, শাহপরান বাজারও নাই নি? তো বন্ধুরে তুকাও, বন্ধুরে তুকাও। বিসমিল্লাহির রহমানির الدرك الأسفل من النار إن المنافقين في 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 الدرك الأسفل من النار.
লাগেরও না, তখন লাগেরও না।
হ্যাঁ, লাগেন না? আইওয়া, ভালো। মরার লাগে প্রস্তুতি নকল, মরার লাগে প্রস্তুতি নকল।
তিন দিন বেহুশ আসলাম, তার বাদেও তো লাগছে আবার।
হ্যাঁ,
তিন দিন বেহুশ আসলাম, তিন দিন বেহুশ আসলাম, তার বাদে আবার লাগছে আইয়া।
এটা তিন দিন বেহুশ আসলা, এরপরে আইয়া লাগছো,
আরেকজন হুজুরের হুজুর দরিয়া মানে খানো কিতা গেছিল মানে গেছি গিয়া।
তিন দিন বেহুশ আছিল, এরপরে আইয়া লাগছে। শেষর বেবাটর শেষর তিন দিন বেহুশ আসলে, এরপরে আইয়া লাগছোস, তো কেন লাগবে? তিন দিন বেহুশ যে আসলে, পুরানো আসলে বেহুশ
তারা বাড়িতে আসলাম।
বাড়ি কোন জায়গায় পূর্ণ আসলে?
ফালঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, আলঙ্গ কোনো পড়ে গেছিলেন?
ফালঙ্গ। ফালঙ্গ।
হ্যাঁ, পড়তে চাস না বাঁচতে চাস? আল্লাহ তাআলা কোরআন শরীফে ফরমাইছেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদা আশ-শাইতানি কানা যায়ীফা। তোরা শয়তানের দূষর, তো ইবলিসের দূষর, তোরা তোরা মানুষকে সাতাস, মানুষকে কষ্ট দিস, মানুষকে ডিস্টার্ব করস, মানুষের ফ্যামিলির মধ্যে, সংসারের মধ্যে, চলাফেরার মধ্যে সব জায়গায় তারা ডিস্টার্ব করস। এর কারণে আল্লাহ তাআলা ফরমাইছেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদা আশ-শাইতানি কানা যায়ীফা। ওই শয়তানের দূষরদেরকে তোমরা কাতল করো, ওদের মক্কল খুবই দুর্বল, তাকে কাতল করবো।
আজকে তোকে কাতল করব। হ্যাঁ, কাতল করবো? হ্যাঁ, কাতল করবো? মরতে চাস? মরে যেতে জীবনের লাগি? হ্যাঁ, না মরিয়া যাকি জীবনের লাগি। দেখতে থাকো। কারণ কিটা? কারণ কিটা?
মারতে মারতে সাইড গু মারিয়া হারছে না, আমি মরলে কি হইব?
হ্যাঁ হ্যাঁ,
মারতে মারতে সাইড গু মারিয়া হারছে না, আমি মরলে কি হইব?
এই মারিয়া আছে তোর এখন রেজিল আসলে তোরা রেজিলের বংশধর নেই। হ্যাঁ, তোরা বংশ কিটা? রেজিল বংশ কি জাত বংশ?
ওই
সাড়াল বংশ? বংশ কি জাত তোরা? মানুষের মানুষ বংশে পরিচিত, তোরা কি জাত? কি জাত বংশ ক? হ্যাঁ, তোর মা বাপ বাপ দাদা পুরানো আসলা কোন জায়গায় আসলা?
ও অন্য আসলা, অন্য আসলা।
হ্যাঁ, এই যে এখন যেটা মাতি রে, একটু পরে তো এটা মাত্র ইতে নাই, মাত্র উগান্ডা জীব।
গেছলা নিয়ে কতি, গেছলা নিয়ে কতি।
হ্যাঁ, গেছি না। মরতে চাস না বাঁচতে চাস?
মরতাম চাই।
মরতে চাস? এটা করি, রেডি হয়ে যাও। তোর নাম কিটা? নাম কিটা? হ্যাঁ, আন্দাজি। হ্যাঁ, মনিরা। মনিরা তার নাম। ও ওকে, সামনে হোক, সামনে হোক।
সামনে চোখ মুজিয়া দেখুন জানি চোখের সামনে কোনটা দেখা যায়নি, কোনটা দেখা গেলে আমার কইবা।
জি আচ্ছা, জি আচ্ছা।
চোখ মুজুকা। একটু আগে যে অন কইসইন একজন পাঠাইছে, এটা কইতে পারেননি?
কিতা হুজুর?
একটু আগে যে কইলা একজন
কিতা?
মহিলা বয়স পনেরো নাম ওটা, এটা কইতে পারেননি?
জি জি না।
হ্যাঁ, কইতে পারেন না।
জি না। জি না।
নাম কিতা কইছিলা?
জানি না আমি, আমার নাম তো মনিরা।
একটু আগে যার একটা নাম কিতা কইছিলা?
আমি জানি না।
জানেন না?
জি না।
দেখা যান না এখন আর
জি না। হ্যাঁ।
চোখের সামনে আর কিছু দেখা যান না?
জি না।
দেখা যান না?
জি না।
চোখ খুলুক।